দেখো, সত্যি কথা বলতে কোম্পানির কাছ থেকে ছুটি পাওয়া প্রচণ্ড মুশকিল। তো ছুটি পেয়ে আজকে যেহেতু বেরিয়েছি তাই তোমাদের আমি দেখাচ্ছি। এখানে সাউথে আজকে এসেছি, সাউথের কিছু প্যান্ডেল তোমাদের আমি দেখাবো। তো তোমরা যারা ব্লগগুলো ফলো করো সেটা তো ভালো লাগছে। দেখো Food Expand যেটা আমাদের চ্যানেল আছে সেখানে কিন্তু আমরা মোটামুটি খাবারের সন্ধান দিয়ে থাকি। তো যেহেতু এখন পুজো চলছে তো তার জন্য কিন্তু এখন মোটামুটি যে প্যান্ডেলগুলো সেইগুলো তোমাদের দেখাবো।
এই মুহূর্তে আমরা যাচ্ছিলাম মুদিয়ালি ঠাকুর দেখতে, তার আগেই এই ছোট ছোট প্যান্ডেলগুলো চোখে পড়ে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই দেখো। এবারে যাচ্ছি আমরা শিব মন্দির। শুনেছি শিব মন্দিরের প্যান্ডেলটা নাকি খুব সুন্দর হয়েছে, চলো যাওয়া যাক।
প্যান্ডেলটা ভালো করেছে মনে হয়।
এইরকম দেখতে পাচ্ছ সারি সারি ভাঁড় দিয়ে এরকম প্যান্ডেলটা বানানো হয়েছে, পুরোটাই কিন্তু এরকম ভাঁড়ের করা। আর সামনের দিকে দেখো আরও কিন্তু ভালো দেখতে পাবে।
দাদা আস্তে আস্তে এগিয়ে যান।
শিব মন্দির থেকে বেরিয়ে এলাম, প্রচণ্ড ভিড়, তো তোমাদের দেখালাম। তো এরপরে কোথায় যাচ্ছি পুরোটা দেখতে থাকো।
এখন যাচ্ছি আমরা মুদিয়ালি, যেটা এতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম। শুনেছি নাকি দারুণ করেছে এই প্যান্ডেল। আর এই যে বাজাচ্ছে এটাকে কি বলে তোমরা কিন্তু কমেন্টে জানিও। এই মুদিয়ালিতে আমাদের অনেকক্ষণ লাইন দিতে হয়েছিল। ভিড়টা দেখে তোমরা বুঝতেই পারছো কতটা লাইন। আর এই প্যান্ডেলটা সত্যিই খুব সুন্দর করেছে।
ভালো করেছে, খুব সুন্দর হয়েছে। মুদিয়ালি না? মুদিয়ালি তো।
এ চিকো চিকো।
এগিয়ে যান, এগিয়ে যান, দাঁড়াবেন না।
पिछड़ क्यों गया क्या दीदी?
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমরা মুদিয়ালিতে। তোমরা যেটা দেখো আর না দেখো, সাউথের এই প্যান্ডেলটা দেখবে খুব সুন্দর হয়েছে, জাস্ট অসাধারণ। আমি তোমাদের সাজেস্ট করতে পারি, খুব সুন্দর হয়েছে।
ও লিকার চা, লেবু চা, কফি, লেবু চা।
দাও।
তুমি সামনে ভিডিও করে নিলে।
হ্যাঁ, চাটাই নিয়েছি খালি,
ও লেবু চা, কফি, লেবু চা।
প্যান্ডেল দেখতে এসেছিলাম।
ও লেবু চা, কফি, লেবু চা। কফি হবে, লেমন টি, কফি হবে, লেবু চা। ও লেবু চা, কফি, লেবু চা।
মুদিয়ালি থেকে বেরিয়ে এই মুহূর্তে একটু লেবু চা নিয়েছি। তো এরপরে কী কী প্যান্ডেল দেখছি, প্রথমে আমরা সাউথ ভিজিট করলাম। তো সাউথে আমরা প্রথমে এসেছিলাম, এখানে দেখলাম মুদিয়ালি, ঠিক আছে। মুদিয়ালি দেখার পর এখানে শিব মন্দির দেখলাম। তো এরপরে কোথায় যাচ্ছি দেখাচ্ছি। I hope আজকের ব্লগটা তোমরা এনজয় করবে।
ত্রিধারাতে এসে ভিড় দেখে তো আমার মাথা খারাপ, মানে এত ভিড়ের মধ্যে লাইন দিয়েছি, ভাবছিলাম যে আজকে হয়তো আর দেখতে পারবো না। তা
আর এতক্ষণ ধরে ভিড়ের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেউ ভিডিও করবে না, এত কথা শুনবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘেমে ঘেমে
এরপর চলে এসেছিলাম একডালিয়া, কিন্তু একডালিয়া এভারগ্রিনে এসে দেখি সেই একই চূড়া, কিন্তু এখানে যে ঝাড়টা করে সেটা কিন্তু দেখার মতো, সেই কারণেই হয়তো এতটা ভিড়। যাই হোক, এখানকার একডালিয়া দেখে তারপর আমরা কিন্তু
একই
বাড়ির দিকে রওনা দিলাম।
দিয়ে রেপ্লিকেট কর, রেপ্লিকেট আছে, পাসওয়ার্ডও রেপ্লিকেট দে, করেছিস?
সাউথের প্যান্ডেল দর্শন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর এরকম ভিডিও দেখতে হলে নোটিফিকেশনটা অল করে রাখো, এরকম নিউ নিউ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। দৈনন্দিন জীবনে আবার ফিরে যাচ্ছি, কালকে থেকে আবার কাজ শুরু। নতুন নতুন ফুড ব্লগিং আসতে থাকবে, চোখ রাখো এই চ্যানেলে। আজকের মতো এখানে টাটা। সবাই ভালো করে পুজো কাটাও, সুস্থ থাকো, ভালো থেকো। জয় মা দুর্গা।